They have no power. Absolutely they have no power. কারো কোনো ক্ষমতা নেই। ক্ষমতার মালিককে? আরে এক চিৎকার করে বলেন, ক্ষমতার মালিককে? আল্লাহ একমাত্র পাওয়ারফুল, অলমাইটি, অল পাওয়ারফুল। তিনি আর কেউ না, তিনি একজনই। কথা ঠিক কিনা? সকল ক্ষমতার মালিক। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আল্লাহু আকবার। সকল ক্ষমতার মালিক কে? এটা কি আপনি মানেন? আপনারা বানাইছে কে? আপনারা খাওয়ায় কে? ছেলে দেয় কে? মেয়ে দেয় কে? তাইলে আইন মানবো কার?
আল্লাহরই।
কারি কারি আইন মানতে হবে।
আল্লাহরই।
এতক্ষণে বোধ হয় একটু বেজুত লাগে। হ্যাঁ, আল্লাহ বড় ভালো কথা, আবার আইন কানুনের দিকে আল্লাহরে আনেন কে? সংবিধানের দিকে আল্লাহরে কিল্লে টানেন? ওটা আমরা বানামু। মুশরিক, মুশরিক।
মানব রচিত।
আল্লাহ বলে না, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আ মুসলমান ইয়াং ম্যান, ইয়া মাশার শাবাব, ফাইনা তাযহাবুন, where are you going and where is your destination? ওই সিধা হইতে হবে, সিধা কিদা কিদা নেহি চলেগা, ভেজাল চলবে না, সোজাভাবে ঈমান আনতে হবে। আল্লাহ বলে এই পৃথিবী আমার, এখানে মাতবাড়িও চলবে আমার। এই দুনিয়া বানাইছি আমি, তোদেরকেও বানাইছি আমি। এই দুনিয়ায় তোরা সবাই মিলে আমি আল্লাহর রাজত্ব কায়েম করবি। জোরে কোন ঠিক কিনা? অন্য কারো আইন চলবে, অন্য কারো বিধান চলবে, অন্য কারো সংবিধান চলবে। সংবিধান দেওয়ার মালিককে?
আল্লাহ।
এখন কিন্তু সবাই কয় নাই। এতক্ষণ আল্লাহ আল্লাহ যারা কইছে, এখন আর আল্লাহর এই জায়গায় তারা ফিট করতে রাজি না যে ওই কামটা হুজুর আমার এই করতে দেন। মুনাফিকি কারে বলে? এই জন্য আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা। ইমানদার কারা কারা দেখি তো, ইমানদার কারা কারা?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, সবারই ঈমান আছে, হাত নামান। তাইলে আমাকেই ডাক দিছে আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া you who believe, যারা বিশ্বাস স্থাপন করেছে তারা ভালো করে শোনো, ইত্তাকুল্লাহ, ফেয়ার আল্লাহ, ভয় করতে হবে কাকে? ভয় করব কাকে? জোরে কোন। আল্লাহ বলে, জিজ্ঞাসা করলে ওইটাই কইবে। আমরা ভয় করি কারে? ওই যে জিজ্ঞাসা করলেই কয়, কিন্তু ভিতরে নাহি ডর, ডর ভয় কিছু নাই, তাও কই আল্লাহরে ডরাই, আল্লাহরে ডরাই।
ধোঁকাবাজ, প্রতারক। এই জন্য আল্লাহ বলে হাক্কা তুকাতিহি, মুখে মুখে ডরাই ডরাই করলে চলবে না, ডরের মতো ডরাইতে হবে, চব্বিশ ঘন্টা আমারে ভয় করতে হবে। বলেন ঠিক কিনা? মসজিদে যা ভয় করবার, দোকানে যা করবা না, চলবে না। মসজিদে ভয় করবা, সংসদে করবা না, চলবে না। মসজিদে যার আইন মানো, ওই পার্লামেন্টেও তার আইনই মানতে হবে। একটু কষ্ট লাগে, একটু কষ্ট লাগে। সিধা হইতে হইব, সিধা, মুনাফিকি নেহি চলেগা। আমরা ভয় করি কারে?
আল্লাহকে। আল্লাহু আকবার।
আপনারা যে যে যার যার ঘরে থাকেন না, আমি থাকি আমার ঘরে, হুজুর থাকে হুজুরের ঘরে, মাইকম্যান থাকে মাইকম্যানের ঘরে, সবাই যার যার ঘরে থাকে।
যে
আল্লাহর ঘর কোনটা?
মসজিদ।
আল মসজিদু বাইতুল্লাহ। মসজিদ কার ঘর?
আল্লাহর ঘর।
ওখানে থাকে কে? সুবহানাল্লাহ কোন। আর মুয়াজ্জিন কি করে? কেসি গেট দিয়া
আটকাই দে।
আটকায় দিছে। এলা যাইছে তাই কইরে বেড়া, যার ঘর তারে ঘরের ভিতরে রাইখে তালা দিছি তিনটা চারটে। এখন দুই নাম্বার করবি না, তিন নাম্বারই করবি না, চুরি করবি না, দুর্নীতি করবি না, জেনা করবি না, গরু চুরি করবি। গরু চুরি হয় নাই দেশে,
জি হয় হয়,
ইদানিং হয় নাই, হয় নাকি মাঝে মাঝে
মাঝে মাঝে হয়।
গরু চুরি করে পার্টি দেয়। আল্লাহ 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 তুই মাফ করা মাগো, বলাও যায় না, এমন একটা বিপদে পড়ছি। আমার ভাইয়ের বাবাজিরা, এবার আমরা সবাই মনে করি আল্লাহ আছে তার ঘরে, বাইরে নাই। বাইরে আছে নাকি? সবাই মিছা কথা কইল। কি কয়? মিথ্যা কথা কয়। খালি হুজুর জিজ্ঞেস করছে, আর না কইলে কেমন হলো, এই জন্য কইলাম। কিন্তু এই ইমান কারো নাই যে বাইরেও এই ইমান যদি থাকতো তাইলে চুরি চামারি সব বন্ধ হয়ে যেত। কথা ঠিক কিনা?
যে
আ মুসল্লিরা, আপনারা যখন মসজিদে ঢুকেন, এটা মসজিদ না, মসজিদে যখন ঢুকেন কোন মুরব্বীর যদি লুঙ্গি নিচে থাকে, টাকনুর নিচে, কি করেন?
যে লুঙ্গিটা
লুঙ্গি উঠো, লুঙ্গি নয় ভাঁজ করে উঠাইলেন, প্যান্ট যারা পরে, অনেকে আছে মাটি শেষরে রাস্তা ঝাড়ু দেওয়ার মতো প্যান্ট আছে কিনা, উনি কি করে?
দে
ভাঁজ দেয়, বোঝা গেল না?
দে বাস দে বাস, আমাদের দেশে বাঁশ খায়
পোল্ট্রি দেয় না, কি করেন? ভাঁজ বুঝেন তো? আচ্ছা ভাঁজ দিলেন, লম্বা বেশি হলে তিন ভাঁজ, লম্বা যদি একটু কম হয় দুই ভাঁজ দিলেও চলে, আর টাকনো সোয়া সোয়া যদি হয় এক ভাঁজেও চলে।
যে আবার এক বাস এক বাস চলে
ভাঁজ দিলাম, পকেটের টুপিটা কোথায় দিলাম আইনা? মাথার মধ্যে দিছি, কারণ কার ঘরে যাইতেছি কে দেখবে?
আল্লাহর ঘরে। আল্লাহ
দেখান লাগবো না আমি মুসলমান, আমি যে মুসলমানেরা দেখান লাগবো না। ওরে ধান্দাবাজ, ওরে ধোকাবাজ, ওরে হাজি সাহেব, ওরে দানবীর, ওরে মুমিন। এবার মসজিদে ঢুকে একটা ভাব এরকম, আল্লাহ দেখো, বাইরের দিকে চাইয়া দেখো আল্লাহ, এক নম্বরের মুসলমান তোমার আইনের বাইরে যাই নাই, দেখো তুমি কয় ভাঁজ দিছি, আমার টাকনু কিন্তু ঢাকি নাই, আল্লাহ দেখো তুমি সাক্ষী, আমি খাঁটি মুসলমান, আমি কিন্তু সবসময় মাথায় টুপি দিয়াই থাকি, চাই দেখো আমার মাথায় টুপি আছে কি নাই।
আছে
আল্লাহরে ভালো করে দেখাইতেছে যে আল্লাহ তোমার হুকুমের বাইরে আমি প্যান্ট পরি না, কাপড় পরি না, তোমার কি সুন্দর মাথায় টুপি দিছি, প্যান্টারে তিনটা বাজ দিছি।
বড় টুপি।
এই মুসল্লি নামাজ শেষ সালাম ফিরিয়ে দিয়ে মোনাজাত করে মসজিদ থেকে বের হইতাছে, জুতা পায়ে দেওয়ার আগে অথবা পরে কি করে? আল্লাহ নাই, আল্লাহ তো মসজিদে, এখন খুইলা ফেলাই, টুপি খুইলা ফকাটে বারে কব হাসা কিনা। ও যদি জানতো মসজিদে যে আল্লাহ দেখে, বাইরে ওই আল্লাহ দেখে, ওর বাবার ক্ষমতা ছিল না বাস খোলাই জোরে কও ঠিক কিনা। দোকানে কি আবার আল্লাহ আছে নাকি মালে ভেজাল মাইরে দে সমানে? অফিসে কি আল্লাহ আছে নাকি সমানে ঘুষ খা? ঘুষখোর অফিসার আছে কিনা?
দে দে বুড়ে বুড়ে
ঘুষখোর অফিসার আছে। আমি নিজে এমন অফিসার দেখছি, আপনি দেখলে তার পায়ে ধরে সালাম দেয়, কবেন হুজুর আমারে মুরিদ করেন, এমন মাপের ঘুষখোর। এই বড় বড় দাড়ি, কপালে সেজদার দাগ, টুপি কখনো খোলে না। ছেলের চাকরির জন্য তিন লাখ টাকা ঘুষ চাইছে। কয় লাখ? কয় লাখ? এই কথা কয় না কা, কয় লাখ? এই জোরে বলো কয় লাখ?
বারো লাখ লাগছে। তিন লাখ টাকা নিয়ে অফিসে গেছে, যায় কয় স্যার কই? পিয়নরা আগে চোখ বড় বড়, স্যার কই মানে কয়টা বাজে দেখেন না আপনি? আপনার কি মুসলমান না আপনি? নামাজের টাইম কইতেছেন স্যার কই? স্যার গেছে মসজিদে নামাজ পড়তে গেছে, স্যার একক তো কাজা করে না, তাহাজ্জুদ মিস নাই। ওই লোক কি করবো, টাকার পোটলাটা ভূগোলে নিয়ে দৌড়ে মসজিদে গেছে। পেছন থেকে দেখতেছে স্যার কু, দেখে সামনে তিন চার কাতার আগে স্যার, সবাই এরকম বিলি দিয়ে দিয়ে সামনে গেছে, স্যারের কাছাকাছি যে বইছে। বসার পরে কানে কানে কইতেছে, স্যার তিন লাখ আনছি, এক টাকাও কম না, নিয়ে যান। স্যারের তো কপালে হাত দিছে, হাই রে সর্বনাশ, আল্লাহর ঘরে ঘুষের টাকা নিয়ে এসে রে আল্লাহ দেখবো, তাড়াতাড়ি বাইরে হও, অফিসে যা, মসজিদে ঘুষ দিবার আইছে রে, আল্লাহ দেখবো, আল্লাহ দেখলে একবার বাইরেই হালাইব, জলদি অফিসে যা, কেরানি নাই। চাপে চাপে দাঁত কামড়ে কানে কানে তাড়াতাড়ি মসজিদ থেকে বাইরে, তুই অফিসে যা, আমি নামাজ পড়ে আসতেছি। ওই হাজি সাহেব জানে আল্লাহর ঘরে ঘুষ নেওয়া যাইব না, আল্লাহ দেখবে, আমার অফিসে যেমন নাই তাই করি আল্লাহ দেখবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ দেখে কি দেখে না? আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। যেখানেই থাকো না কেন আল্লাহ তোমার সাথে আছি। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন শুধু তোমার বাইরেরটা দেখেন না, আলিমুম বিযাতিস সুদূর,
আল্লাহু আকবার।
অন্তরের খবরও জানেন কে?
আল্লাহ
আল্লাহ।
আল্লাহ।
রসই বুঝলে দেন না কত মানুষ এসে খারাইব, কথা ঠিক কিনা? আর যদি বেশি বেশি আল্লাহর উলুহিয়াতের দাওয়াত দেন, আপনার বিরুদ্ধে সরাসরি কথা বলতে পারবে না। তারা এসে বলবে হুজুর ওয়াজ বাদ দিয়ে রাজনীতি করতেছে, কথা কন ঠিক কিনা? তারা ওয়াজ পছন্দ করবে ওই ওয়াজ মসজিদে আল্লাহ আছে, বাইরে আল্লাহ নাই। রাজনীতির মধ্যে আপনি ধর্মটাই না আনেন কে? কয়েকদিন আগেও দেখলাম বিরাট বড় এক নেতা বলতেছে কোরআন আর রাজনীতি এক না।